দুবাইতে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, এমনিতেও তো সব সময় গরম পড়ে, কিন্তু এই কিছুদিন ধরে রোদের উত্তাপটা এত বেশি। বাংলাদেশেও তো গরম, কিন্তু দুবাইয়ের গরমটা একটু অন্যরকম। দুবাই বা সৌদিতে যারা থাকে তারা জানে তাপটা একটু বেশি। একটু বাইরে হয়েছিলাম হাঁটার জন্য, বাট তাড়াতাড়ি আবার রুমে চলে আসছি। আর আমি এসে একটু বসছি, আমার পাখিটা আমার কোলে এসে বসছে। আমার টিয়া পাখি অনেক বেশি পছন্দ, আর এটা আমার শখের পাখি। তো আমি যখনই কাজ করি সেও আমার সাথে সাথে ঘুরে বেড়ায়। এখানে আমি চাল ধুচ্ছিলাম ভাত রান্না করার জন্য, সে হাতের উপর এসে বসে আছে, সে পানি খাচ্ছে, গোসল করতেছে, এগুলাই করতেছে। ওর বয়স খুবই অল্প, নতুন নতুন মাত্র পাখনা উঠতেছে, সেভাবে পুরোপুরি এখনও গাটা সবুজ হয় নাই। কিন্তু আমার বিড়াল পাখি এগুলো খুবই পছন্দ। দেখেন কত সুন্দর করে আমার হাতের উপর দিয়ে হাঁটতেছে। আর এখানে সে বসে বসে পানি খাচ্ছিল। কয়েকদিন ধরে শরীরটা যেহেতু খারাপ, শরীর একদম দুর্বল হয়ে গিয়েছে। এখন ভাবতেছি একটু ফ্রুটস খাবো। হাজব্যান্ড এইদিকে আমার জন্য অনেক ডাব কিনে নিয়ে আসছে। দেখেন দেশের বাইরের ডাবগুলো কেমন লাল, দেখে তো ভাবছিলাম যেটা অন্য কিছু। আর অনেক দিন পরে এরকম দেশি কলা পাইলাম। বিদেশে তো সাধারণত সবসময় যে বড় বড় যে কলাগুলো ওগুলো, বা দেশি কলাগুলো আমার খেতে খুবই ভালো লাগে। অনেক দিন পর পেয়েছি, আর কলাগুলো এত ভালো ছিল, মিষ্টি ছিল। আর এখানে কিছু দেশি পেয়ারাও ছিল। পেয়ারা খেতে আমার খুব ভালো লাগে, তাও যদি হয় কাসুন্দি দিয়ে মাখানো তাহলে তো কোনো কথাই নেই। এই পেয়ারাগুলো ভেবেছি কাসুন্দি দিয়ে মাখিয়ে তারপর খাবো। তো আমি দুপুরে রান্না বান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। কার কার অঞ্চলে কেমন গরম পড়তেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকাল আসতে মেবি আর দেরি নেই। আমার কাছে শীতের দিন অনেক বেশি পছন্দ, খেয়ে দিয়ে ঘুমিয়ে সব কিছুতেই কিন্তু শীতের দিনে অন্যরকম একটা শান্তি, কিন্তু গরমের দিনে খুবই কষ্টকর। যারা দিন মজুরি এই রোদের মধ্যে দিন মজুরি করে খায় তাদের না জানি কী অবস্থা হয়, এই কথাটা বারবার মাথায় ঘোরে। আমরা তো সবসময় এসির নিচে চব্বিশ ঘন্টা আরামেই থাকি, বাট তাদের কি অবস্থা হয়। অনেকগুলো ক্যাপসিকাম আনছিল, তো সেগুলো আমি কেটে এখন ফ্রোজেন করে রাখবো, কারণ এতগুলো ক্যাপসিকাম কি করব। আর পুঁইশাক আমার অনেক বেশি পছন্দ, আজকে পুঁইশাক রান্না করব। আর গরুর মাংস রান্না করা আছে, তাই দুপুরে তেমন কিছু রান্নাই করব না। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। পুঁইশাক খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো শাক কিন্তু অনেক বেশি মজা। তবে শাকের মধ্যে পুঁইশাক, কলমি শাক, লাল শাক এগুলো আমার খুবই ভালো লাগে। পুঁইশাকটা আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে। কালকে একদম ফ্রেশ ফ্রেশ পুঁইশাক কিনে এনেছিল, তো ভাবলাম আজকে রান্না করি। দেখতেই কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে, বাট রান্না করলে একদম একটুকু হয়ে যাবে। পুঁইশাক খেতে কে কে পছন্দ করেন? পুঁইশাক কিন্তু কচুরমুখী দিয়ে অথবা মসুরের ডাল দিয়ে, ইলিশ মাছ দিয়ে সবভাবে রান্না করলে অনেক মজা লাগে। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। প্রথম অবস্থাতে কতগুলো দেখা যাচ্ছিল, মনে হচ্ছিলো একদম এক কড়াই, এখন কমে গিয়েছে, আস্তে আস্তে আরও কমে যাবে। পুঁইশাক দিয়ে ভাত খেতে আমার বেশ ভালো লাগে, এজন্য মাঝে মধ্যে আমার হাজব্যান্ড পুঁইশাক কেনে। জ্বর হওয়ার পর থেকে শরীরটা খুবই দুর্বল হয়ে গিয়েছে, মানে কেমন একটা যে অস্বস্তিকর লাগে, মনে হয় যে গায়ের মধ্যে কিচ্ছু না, একদম টলে পড়ে যাব এমন অবস্থা। এই তো রান্নাবান্না শেষ, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।